আলহামদুলিল্লাহ, কওমিদের সাথে ঈদে মিলাদুন্নবী নিয়ে এবং দুরুদ সালাতু সালাম কিয়াম শরীফ নিয়ে বাহাস হতে চলছে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ব্রাহ্মণবাড়িয়ার কওমিরা ফেসবুকে লেখালেখি করেছে এবং সুন্নি ওলামায়ে কেরামদেরকে তারা চ্যালেঞ্জ করেছে। তাহেরী সাহেবের নাম উল্লেখ করে বলছে তাহেরী সাহেব প্রকাশ্যে ক্ষমা চেয়ে নাকি তাদের সাথে মিশে যাইতেন। এইগুলা লিখে তারা বাহাসের চ্যালেঞ্জ করেছে। আমাদের সুন্নিয়তের লেখক এবং গবেষক মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব সেটাকে দেখে তিনি বাহাসের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং এই কওমিদের সাথে প্রকাশ্যে অফলাইনে বসার সম্মতি দিয়েছেন। আমরা আশাবাদী কওমিরা আর কোনো কিছু অজুহাত না দেখিয়ে এবার বসবেন এবং খেলা দেখব আমরা। আমরা চাই মুসলিম উম্মাহ এক হোক। আমরা চাই না মুসলিম উম্মার মধ্যে খণ্ড খণ্ড হয়ে বিভক্ত হোক, আমরা সেটা চাই না। আমরা চাই সকল মুসলিম উম্মাহ এক হন এবং সকল মিলে মিশে গোল টেবিলে বসে, সেটা ছাফার জোরে হবে না। কিতাব, কোরআন, হাদিস, এজমা, কিয়াসের ভিত্তিতে, সকল ভিত্তিতে অফলাইনে বাহাস করুন। আমি আশাবাদী কওমিদের পূর্ববর্তী বাহাসের মতন কোনো অজুহাত দেখাবেন না। কোনো অজুহাত না দেখাইয়া আপনারা শর্ত সম্মতিক্রমে বসুন এবং এই বিষয়টাকে সমাধান করে মুসলিম উম্মাকে একটু শান্তি দেন। আমরা আশাবাদী বাংলার জমিনে এক নতুন অধ্যায় দেখব। যদি হিম্মত থাকে কোরআন, হাদিস, এজমা, কিয়াসের ভিত্তিতে বসবেন, অফলাইনে বসবেন, কোনো চাফার জোরে নয়। আমরা চাই সেটা সমাধান হোক। ভিডিওটি শেয়ার করুন।